আসসালামু আলাইকুম, welcome to my channel. পূর্বের ভিডিওতে আপনাদেরকে জানিয়েছিলাম কিভাবে বিভিন্ন দেশে ভলান্টিয়ারি কাজের মাধ্যমে আপনারা সেখানে থাকবেন, ফ্রিতে খাবেন। এটা আজকে আমি আপনাদেরকে জানাবো কিভাবে আপনি কোনো জায়গায় কোনো কাজ না করে, কোনো কিছু না করে পৃথিবীর যে কোনো দেশে যাবেন, একদিন দুই দিন এভাবে আপনি যে কোনো জায়গায় থাকবেন, যে কোনো স্টেটে থাকবেন, যে কোনো সিটিতে থাকবেন, এটা ফ্রিতে কোনো প্রকার কস্টিং ছাড়া। তো কিভাবে এটা সম্ভব এটাই বলতেছি, এবং আদৌ সম্ভব কিনা, কাদের জন্য সম্ভব, সম্পূর্ণ থাকবে এই ভিডিওতে। আগের ভিডিওতে আমি বলেছিলাম কিভাবে বিভিন্ন জায়গায় ট্রাভেলিং করবেন, ভলান্টিয়ারের মাধ্যমে এক্সচেঞ্জ করবেন আপনার কালচার। এটা হলো অনেকের জন্য পসিবল না, কারণ সবাই সময় দিতেও পারবে না। তো তাহলে যারা সময় দিতে না পারবে তাদের জন্য কি আছে? তাদের জন্য আরো গুড নিউজ আছে। ইন্টারনেটের এই জমানায় বর্তমানে যে কোন জেনারেশন চলতে পারছে আমি নিজেও কল্পনা করতে পারতেছি না। আমি যখন কল্পনা করতেছিলাম যে আমরা কি ভলান্টিয়ার বা আমি একজন মানুষকে আমি আমার দেশে স্থান দিব, তাকে ট্যুরিস্ট হিসেবে আসলে, এই প্ল্যানিংটা ছিল আমার বহুত আগে থেকে আমার নিজের জেলার জন্য, যে এই জেলায় যারা ট্রাভেলিং এ আসবে তাদেরকে আমি একটা ঘর রেখে দিব এবং তারা এসে থাকবে। কিন্তু অর্থ সংকট, পর্যাপ্ত ম্যানেজমেন্ট এবং সাপোর্ট এই কয়টা না পাওয়ার কারণে আমি পারিনি আমার জেলার জন্য মানে জেলা পর্যটন নিয়ে। তো এখন এই জিনিসটা নিয়ে একটা দিন হঠাৎ করে মাথা চিন্তা আসলো যে এটা কি অন্য কেউ করে না? তখন দেখি আজ থেকে প্রায় 20 বছর আগে এটা অলরেডি চালু হয়ে গেছে। মানে হলো যে জিনিসটা আমার মাথায় এখন আসছে সেটা ইতিপূর্বে কারো আইডিয়া অলরেডি 20 বছর আগে চলে আসছে। মানে হলো আমরা 20 বছর আমি তাদের চেয়ে পিছনে আছি। সো আমি এটা জানি, যারা এটা না জানেন তাহলে তারা কত বছর পিছনে আছেন। তো এখন বলি কিভাবে কি এটা এই সফটওয়্যার, মানে এই সফটওয়্যার বা অ্যাপস অথবা ওয়েবসাইট যেটাই বলেন, এটার কমিউনিটির নাম হলো কাউচারফিং। এটা দিয়ে আপনি পৃথিবীর যে কোনো জায়গায় বিভিন্নভাবে বিভিন্ন ট্রাভেল পার্টনার এবং এখানে আপনি জাস্ট এক কথা হলো বিভিন্ন জায়গায় ফ্রিতে থাকতে পারবেন। হয়তোবা কখনো কখনো রাতের ডিনারও অফার পেতে পারেন, কখনো কখনো আপনি যে কোনো একটা ইভেন্টে যাওয়ার জন্য নতুন নতুন বন্ধু খুঁজে পেতে পারেন। কখনো কখনো দেখবেন যে আপনার একটা দেশে গেছেন, সেই দেশে আপনার অন্য একটা বিদেশি লোক, তার সাথে আপনার ভালো একটা বন্ধুত্ব হয়ে গেছে এই সফটওয়্যারের মাধ্যমে অথবা এই ওয়েবসাইটের মাধ্যমে বা এই কমিউনিটির মাধ্যমে। তো কিভাবে এটা আমি বলি, এটা একটা ভলান্টিয়ারি একটা অ্যাপস বা একটা ওয়েবসাইট বা কমিউনিটি। এইখানে সারা বিশ্বের প্রত্যেকটা মানুষ একে অপরের সাথে কিভাবে কানেক্ট হয়, এটা একটা সুন্দর একটা সিস্টেম তারা আবিষ্কার করছে বা চিন্তা চেতনা করছে। মানে হলো আমি বর্তমানে হলো বাংলাদেশে আছি, আমার একটা প্রোফাইল আছে এখানে, সেই প্রোফাইলে আমার রিভিউ জেনারেট আছে, আমি কয়টা মানুষকে এখানে থাকতে দিছি, কয়টা মানুষকে আমি খাইতে দিছি এবং কয়টা মানুষ আমার জন্য ভালো ভালো কিছু রিকোয়ারমেন্ট করছে যে আমি ভালো, আমার জায়গাগুলো মোটামুটি ভালো ছিল, আমি তাদের সাথে কাইন্ড ছিলাম। বিষয় এটা ম্যাটার করে না আমি তাকে কত হাইফাই রেস্টুরেন্টে রাখছি বা আমার বেডটা অনেক ভালো কিনা। এখানে সিস্টেমটা এরকমই, আমার একটা বাসা আছে, সেই বাসার একটা ড্রয়িং রুম খালি পড়ে থাকে, ওখানে চাইলে একটা লোক থাকতে পারে। তো আমি এই সফটওয়্যারে আমি নিজেও বিভিন্ন জায়গায় ঘুরতে পারি। তো আমি কি করব, এখানে আমি তাদের পুরো ডিটেলস দিয়ে, মানে আমার বাসার পুরো ডিটেলস দিয়ে আমি মানে প্রোফাইল করে রাখবো। ফলে যদি ওই মানুষটা আমার এলাকায় আসে এবং সে যদি সার্চ করে, সে যদি দেখতে পারবে যে আমার বাসায় একটা ড্রয়িং রুম খালি আছে বা ডাইনিং রুম খালি আছে অথবা একটা সোফা খালি আছে যে সে রাতটা কাটাতে পারবে এবং আমি সেটা স্থান দিব। তখন আমি কি করব, মানে সে আমাকে মেসেজ দিবে যে আমি hello brother or hello host, dear host, I already come to in your country, already I will come to you, your place, your country, like this. So তখন আপনাকে রিকোয়েস্ট করবে যে I want to stay at your home or at your room, can you accept to me, like this. So তখন আপনি চিন্তা করবেন যে আসলে তাকে আপনি বিশ্বাস করবেন কিভাবে, কারণ সেখানে তো একটু চোর ডাকাত বা একটা ছিনতাইকারী চলে আসতে পারে। তো এখন কি হবে, তখন আপনি তাকে ঢুকবেন, ঢোকার পর দেখবেন যে সে কোনো রিভিউ আছে কিনা। তখন দেখলে যে না, সে অলরেডি দুই একটা মানুষকে থাকতে দিছে এবং সে অলরেডি দুই একটা জায়গায় গেছে, সেখানে কিন্তু তাকে খুব ভালো রিভিউ দিছে। তখন আপনি কি করবেন, তাকে বিশ্বাস করতে পারলেন যে না, এই লোকটা অবশ্যই আমার এখানে মানে কোনো অঘটন ঘটাবে না। তো যখন এটা আপনি তাকে থাকতে দিলেন, সে আপনাকে রিকমেন্ড করলো, আপনি তাকে রিকমেন্ড করলেন, ফলে আপনার একটা রিভিউ জেনারেট হলো। আপনি পরবর্তীতে কোনো দেশে গেলেন, তাজিকিস্তান গেলেন, তুর্কিতে গেলেন, ইন্দোনেশিয়া গেলেন, আপনি যদি থাইল্যান্ড গেলেন, আমি যদি বলি আপনি ইউএসএ গেলেন, ইউরোপে গেলেন, তাহলে আপনার জন্য আরো সহজ, কারণ ইউরোপ ইউএসএ এর জন্য এই কাজটা বেশি হয়ে থাকে বা এই সফটওয়্যারটা বেশি প্রচলন আছে। সেক্ষেত্রে ম্যান্ডেটরি না কে কত টাকার মালিক, কে ধনী কে গরিব। এখানে মূল জিনিসটা হলো কি জানেন, এখানে মূল জিনিসটাই হলো ট্রাভেলার কখনোই তার সক্ষমতা প্রকাশ করে না। মানে যে যত ভালো বা যত হাই পারসন ট্রাভেলার হোক, সে কিন্তু লো বাজেট ট্রাভেলার হবে। মানে ট্রাভেলার টুরিস্টদের মাধ্যমে, ট্রাভেলার এবং টুরিস্টের মাধ্যমে পার্থক্যটা এখানে। তো এখন কি হলো, একটা ছোট্ট দুইটা কল্পনা বলি। থাইল্যান্ডে বসবাস করে মালয়েশিয়ান একটা ফ্যামিলি, তারা তাদের একটা রুম রেখে দিচ্ছে কিসের জন্য, যারা ইন্টারন্যাশনাল মানে আসে তারা এখানে আমার এখানে থাকতে পারবে, একটা ফ্যামিলি একটা রুমে সে একটা ফ্যামিলি থাকতে পারবে বা দুজন থাকতে পারবে বা একজন থাকতে পারবে। তো সে যদি আসে তাকে রাতের খাবারের অফারও করে নিজেদের খাবার থেকে, এবং তারা যে একটা মানে আনন্দ নেয়, তারা বলে যে তাদের সাথে গল্প করি, তাদের সাথে জানি, এটা আমার কাছে আনন্দ লাগে। এবং তারা মাঝে মাঝে ভিডিও করে তাদের সাথে। সেকেন্ড কথা, মালয়েশিয়াতে একটা ফ্যামিলি আছে যারা তাদের একটা ছোট বাচ্চা আছে, সেই বাচ্চাকে সকালেও নিয়ে যায় এবং রাত্রে নিয়ে আসে। তো সে তার মানে প্রোফাইলে লিখে রাখছে যে আমার যদি কেউ আমার বাসায় থাকতে পারবা, জাস্ট একটাই রিকোয়েস্ট, ধূমপান করো না। আর তোমরা রাত যদি আসতে হয় তাহলে রাত 6টার পরে আসো, এবং যদি বের হইতে হয় তাহলে 8টার পরে বের হও, বা নতুবা ফজরের মানে 7টার আগে বের হও, কারণ আমার তো বাচ্চাকে আবার স্কুলে দিয়ে আসতে হবে। মানে হলো তারা একটা রুম রেখে দিছে এবং তার সমস্যা বা সবকিছু উল্লেখ করে দিছে, আপনি তার কাছে যেয়ে থাকতে পারবেন। এবং আমি মালয়েশিয়াতে বহুত মানুষকে প্রোফাইল কাটছি এবং ভালো ভালো কান্ট্রি তারা দেখছি, তারা ইতিপূর্বে কয়েকশো মানুষকে জায়গা দিছে এবং তারা অলরেডি 40, 60, 80টা দেশ ঘুরে আসছে। তাদের লাইফে অনেক কিছু চাওয়া নাই, তারা কিন্তু ফির এরকমই ঘুরে এবং তাদের কাছেও এসে থাকে। এখন বলি কিভাবে এটা করে। সর্বপ্রথম এটা এখানে জাস্ট আপনি সার্চ দিবেন এই ছোট্ট নামটা নিয়ে, এই নামটা আপনি নিয়ে নেন, আমি অলরেডি মানে ডিসক্রিপশনে দিয়ে রাখবো। এটা জাস্ট সার্চ দেবেন, সার্চ দেওয়ার পরে এখানে কিন্তু এটা চলে আসবে। তখন এটা সম্পর্কে আপনি আরো জানতে পারেন, ইউটিউবে ভিডিও দেখতে পারেন, যাই যা করেন করতে পারেন। এখানে কিন্তু তাদের কত সালে এটি হয়েছে, এটা কিন্তু ফাউন্ডেড হয়েছে হলো 2004 সালে, আমি বলছি অলরেডি 20 বছর। তো দেখেন এখানে কিন্তু এটা কিন্তু দেখেন অলরেডি কত আগে থেকে এই চিন্তা চেতনা তৈরি হয়েছে, অল থেকে মানে এক কথা 20 বছর আগ থেকে। তো এখানে আপনি জাস্ট লগ ইন করতে হবে, এখানে জাস্ট ঢুকবেন, তারপর হলো আপনাকে সাইন আপ করতে হবে। সাইন আপ করে আপনাকে কিন্তু লগ ইন করতে হবে। লগ ইন করে আপনার ফুল অ্যাকাউন্টের ডিটেলস দিতে হবে। তারপরে হলো আপনাকে মিনিমাম $3 ফর 1 মান্থ, এক মাসের জন্য $3 অথবা এক বছরের জন্য $10 পে করতে হবে ফুল অ্যাক্সেস নেওয়ার জন্য। কারণ এইটা যারা মেনটেন করে তারা ভলান্টিয়ারি, তাদের একটা টিম মেনটেন করে, তাদের কিছু একটা খরচ আছে। সো এরপরে আপনি জাস্ট হলো এক বছরের জন্য $10, সেটা একেবারেই মানে খুবই নগণ্য একটা প্রাইস। এটা আরো বেশি হওয়ার কথা ছিল, যেখানে আপনি একটা হোটেল বুকিং করতে গেলেও তো মানে $20 আছে। তো এরপরে জাস্ট আপনি দিলেন থাইল্যান্ড, আমি প্রথমে এশিয়া বলবো, থাইল্যান্ড আপনি দিলেন, তখন দেখলেন যে এই থাইল্যান্ডে কারা কারা আছে। এখানে কিন্তু গ্রুপ বা আপনি যা কিছু, আপনি যদি ফাইন্ড হোস্ট মানে আপনি যদি শুধুমাত্র থাকার জন্য জায়গা খোঁজেন তাহলে আপনি ফাইন্ড হোস্ট দিবেন, তারপর দিবেন থাইল্যান্ড। তখন দেখবেন যে আপনি হ্যাঁ এখানে দেখবেন যে অগণিত মানুষ আছে, এই একটা মানে লোক আছে, এই একটা মানে লোক আছে, এই একটা লোক আছে, তারা কিন্তু অলরেডি অনেক মানুষ। এখানে দেখা যাচ্ছে যে কতগুলো ফ্রেন্ড আছে, কতগুলো রেফারেন্স আছে, এবং সেখানে আপনি বুঝতে পারবেন আপনি সেখানে সেফ নাকি সেফ না। তো এখানে দেখেন এই একটা মানে পরিবার আছে, এবং আমি যদি আরেকটু নিচে দেখি যে আপনার যাকে পছন্দ হয় তাকেই দেখবেন, এবং এখানে লেখা আছে অ্যাকসেপ্ট গেস্ট, মানে হলো তারা আপনার মানে আপনাকে অ্যাকসেপ্ট করবে। সো এখানে জাস্ট আমি তার প্রোফাইলে ক্লিক করলাম, এখানে মেয়ে আছে, ছেলে আছে, উভয় আছে, এখানে কোনো ম্যাটার করে না কে মেয়ে কে ছেলে, যার যতটুকু সক্ষমতা আছে সে সেটাই এখানে লিখে দিছে। তো এখানে দেখেন সে কিন্তু অলরেডি পেমেন্ট $60 দিয়ে যে নিজের ভেরিফাইড পেমেন্ট সেটাও করে ফেলছে এবং তার মানে সে ট্রাস্টেড। এবং সে কিন্তু 4 ঘন্টা আগেও মেসেজ দেখছে এবং তার রেফারেন্স মানে অ্যাকসেপ্টেড রেঞ্জ হলো 97, মানে খুবই ভালো। এবং সেখানে কিন্তু সে কিছু ফটো শেয়ার করা আছে যেটা আপনাকে আরো ট্রাস্ট আনবে। এই যে দেখেন মানুষের সাথে মিশছে, মানুষকে ই দিচ্ছে এগুলো। তারপরে হচ্ছে রেফারেন্স ফেরেন্স এগুলো সব আছে। এরপরে আমি দেখি তার অ্যাবাউট অথবা তার মাই হোমে যাই, যেহেতু আমি তার ওখানে থাকবো। সেখানে কিন্তু মানে সে বলে দিচ্ছে 2জন গেস্ট নিতে পারবে। সে বলছে যে যদি আপনি রাত 10টার সময় যদি তাকে মেসেজ দেন, মানে শেষ সময় যদি তাকে মেসেজ দেন, তাহলেও সে কিন্তু অ্যাকসেপ্ট করবে। এবং সে বলছে, এনে বলছে যে কোনো জেন্ডার আছে কিনা, মানে ছেলে কিংবা মেয়ে আছে কিনা, সেখানে বলছে যে এনি, কোনো সমস্যা নেই। সেক্ষেত্রে যদি আপনি চান যে আপনি কোনো ই নিবেন, মানে বিড়াল বা কুকুর এগুলো নিবেন, সেটাও নিতে পারবেন। এখানে বলছে যে আপনি স্মোকিং করতে পারবেন কিনা, সেখানে সে বলছে যে সরি, আমি স্মোকিং অ্যালাউ করতে পারি না আমার রুমের ভিতরে। তো আপনি আরেকটা বলছে যে এখানে আমার কিডস অ্যালাউ না। তো এরপরে প্রাইভেট রুম, এটা বলছে যে 15 metre 1.5 metre long sofa, that means living room and the, এখানে সে বলছে private room, 1.5 metre sofa and for me my bed in my bedroom. So তার একটা মানে সব মানে ই আছে, লিভিং রুমে আছে, সেখানে একটা সোফা আছে, সেই সোফা অনেক বড়, সে এখানে স্থান দিতে পারবে। এখানে বলছে যে roommate situation, my cat, what I can share with my guest. সে বলছে যে আমি মানে সে কি কি শেয়ার করতে পারবে। সে বলছে যে আমি মেডিটেশন জানি, আমি যোগা জানি, আমি আরো কিছু আছে, আমি স্টোরি শেয়ার করতে পারবো, আমি মানে ব্যাংককে থাকার যে বিভিন্ন ই আছে সেগুলো আমি শেয়ার করতে পারবো, বা বিভিন্ন কোথায় কোথায় যেতে পারবে এগুলো শেয়ার করতে পারবো। তাহলে দেখেন সেই লোকটা কিন্তু অনেক মানে অনেকভাবেই কিন্তু সে ই করলো, মানে তাকে বুঝাইলো যে সে রাখতে পারবে। এখন কথা হলো আমি যদি জাস্ট ইউরোপ দেই, মানে ফিনল্যান্ড দেখি, ফিনল্যান্ড, আয়ারল্যান্ড, এনি কান্ট্রি আপনি কিন্তু এখানে পাবেন। যদি আপনি বাংলাদেশকে দেই তাও দেখবেন যে বাংলাদেশের কেউ না কেউ এখানে অলরেডি যুক্ত আছে। তো আমি দেখি যে ফিনল্যান্ডের কিন্তু অলরেডি বেশ কিছু আছে। দেখেন এখানে মেয়ে আছে, মহিলা আছে, ফ্যামিলি আছে। জাস্ট আমি এখানে এইটাই গেলাম, এখানে দেখলাম যে সে কি বলে। সেখানে কিন্তু বলছে মানে সে তার মানে সিচুয়েশন বলছে, সে কি কি করতে পারবে, এভরিথিং সে কিন্তু এখানে জাস্ট পড়ে নেবেন। তো সে কতগুলো দেশ ঘুরছে দেখেন, এ কিন্তু মালয়েশিয়া সহ বিভিন্ন দেশ ঘুরছে। এবং তার যদি এই লিস্টটা দেখা হয় তাহলে মনে হবে যে সে অগণিত মানে 70-80টা দেশ অলরেডি ঘুরে ফেলছে। তো এখন এখানে যদি বলি যে বাংলাদেশ নামটা বলি, ইন্ডিয়ার নাম বলি, প্রত্যেকটা জায়গায় এখানে আছে বাংলাদেশ।
জাস্ট বাংলাদেশকে দিলাম। এই দেখেন বাংলাদেশে এখন পর্যন্ত লোকাল হোস্ট অনেক আছে, অনেক অনেক। সো আপনি জাস্ট এখানে ফাইন্ড হোস্ট দিলেন। এখানে ফাইন্ড হোস্ট দেওয়ার পরে জাস্ট দেখলেন যে এই একজন আছে, উনি বাংলাদেশে থাকে, এই একজন আছে উনি বাংলাদেশে থাকে, এই একজন আছে ইব্রাহিম খালিল, ইনি বাংলাদেশে থাকে। সো এরা কিন্তু আমাদেরকে অ্যাকসেপ্ট করতে চাবে। জাস্ট দেখি এখানে অনেক কিন্তু আছে কলকাতা, সেক্ষেত্রেও কিন্তু খেয়াল রাখবেন। এই যে এখানে কিন্তু সে আগেই বলছে যদি আমার এখানে থাকতে হয় তাহলে আমার কিন্তু আগে আইডি কার্ড, পাসপোর্ট ছবি এগুলো দিতে হবে, কারণ এটা হলো সম্ভবত কলকাতার, কারণ কলকাতায় এই রুলসগুলো খুবই হার্ড। সো এরকম অনেক জায়গায় আছে। জাস্ট হলো আমি জাস্ট দিলাম ঢাকা, DHAK, just এই দেখেন এখানে কিন্তু সে মানে কোথায় মানে ঢাকায় থাকতেছে এবং সে কিন্তু অলরেডি ভেরিফাইড, পেমেন্ট ভেরিফাইড পর্যন্ত করা। সে কিন্তু অলরেডি বেশ কিছু দেশে ঘুরছে এবং বেশ কিছু মানে মানুষকে সে কিন্তু মানে বাংলাদেশে যেহেতু এটা ইউজ কম হয় সেক্ষেত্রে দেখা গেছে যে এটা স্বাভাবিক যে সে মানে কাউকে এখন পর্যন্ত স্থান দেয়নি বা দিছে। কারণ হলো তার এখন পর্যন্ত রেফারেন্স মাত্র 2, মানে সম্ভবত সে দুইজন অথবা হ্যাঁ দুই, এই একজন দিচ্ছে, উনিও বাংলাদেশি। এটা একটা হয়তো বা ইউ হইতে পারে যে নিজেদের দেশটা নিজেরা দিতে পারে, আমি শিওর জানি না। এবং যারা তার ফ্রেন্ডস তারাও কিন্তু বেশি ম্যাক্সিমামই বাংলাদেশি, কিছু আছে হলো ইন্ডিয়া, কিছু আছে হ্যাঁ কিছু আছে ইন্ডিয়া। তো আমার বোঝানোর জন্য একটু সময় দিতে হয়েছে, এই জন্য আমি খুবই সরি। আশা করি আপনারা খুব ভালো করে বুঝছেন এবং এটা দিয়ে উপকৃত হবেন। এবং আমি আবারও রিকোয়েস্ট, প্রতিবারই রিকোয়েস্ট, নিজেদেরকে নিজেরা রেসপেক্ট করুন। আমরা বাংলাদেশি এবং আমাদেরকে নিজেরা রেসপেক্ট করতে হবে। মোস্ট কথা হলো আমাদেরকে কাইন্ড হইতে হবে এবং কোনো জায়গায় নিজেদের মান সম্মান মানে শেষ হয়ে যায় এমন কাজ করা যাবে না। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।